সৌম্যর শ্বাস ভারী হয়ে এল। তার হাত ধরা, কিন্তু আঙুলগুলো অস্বাভাবিকভাবে কাঁপছে, যেন নিজের শরীরের ওপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। নন্দিনী দ্রুত তার সামনে এসে হাঁটু গেড়ে বসল। সৌম্য, কি অনুভব করছিস? সৌম্য মুখ তুলে তাকালো। তার চোখে একটা অদ্ভুত ভয়, যেন সে নিজের ভেতর কিছু একটা টের পাচ্ছে যা ওখানে থাকার কথা নয়। সে আস্তে আস্তে ফিসফিস করে বলল, ও আমাকে যেতে দিচ্ছে না। রুদ্র শ্বাস আটকে বলল, মানে? তোকে তো আমরা ফিরিয়ে এনেছি। সৌম্য মাথা নাড়ল। তার ঠোঁট কাঁপছে, গলার স্বর শুষ্ক। না, আমি শুধু ফিরে আসিনি, ও এসেছে আমার সঙ্গে। নন্দিনী আর রুদ্র একসঙ্গে চুপ হয়ে গেল। ঘরের বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল, যেন কিছু একটা নিঃশব্দে অপেক্ষা করছে। সৌম্য ধীরে ধীরে নিজের বুকে হাত রাখল, তারপর গভীর শ্বাস নিয়ে বলল, আমি ওর কণ্ঠ শুনতে পাচ্ছি। তার ঠোঁটের কোণে হালকা একটা অস্পষ্ট হাসি ফুটে উঠল, কিন্তু সেটা সৌম্যর স্বাভাবিক হাসি নয়। নন্দিনী আতঙ্কিত চোখে রুদ্রের দিকে তাকালো। রুদ্র কাঁপা গলায় বলল, কি কি বলছে ও? সৌম্য ধীরে ধীরে তাকালো। তার চোখের ভেতরের গভীরতায় কিছু একটা নড়ল। তারপর সে ফিসফিস করে বলল, ও বলছে, এটা শেষ হয়নি। ঘরজুড়ে শীতল বাতাস বয়ে গেল। দেয়ালের ছায়াগুলো যেন একটু একটু করে সরতে লাগলো, আর সেই অদ্ভুত নিস্তব্ধতা তাদের চারপাশে ঘন হয়ে এল। ও এখনো এখানে আছে। সৌম্যর কণ্ঠস্বর নরম, কিন্তু তার মধ্যেই এক অদ্ভুত শীতলতা মিশে আছে। নন্দিনী অনুভব করল, তাদের ভুল ছিল। তারা ভাবছিল সব শেষ হয়েছে, কিন্তু না, এই খেলা এখনো শেষ হয়নি। নন্দিনী আর রুদ্র নিঃশ্বাস নিতে ভুলে গিয়েছিল। সৌম্যর চোখে যে ভয়ঙ্কর শূন্যতা ছিল, সেটা যেন ধীরে ধীরে আরো গভীর হয়ে উঠছে। সে মাথা নিচু করে বসে আছে, কিন্তু তার আঙুলগুলো অদ্ভুতভাবে মাটির ওপর আঁচড় কাটছে, যেন কিছু অনুভব করছে। নন্দিনী ধীরে ধীরে বলল, সৌম্য, তুই এখনো আমাদের মধ্যে আছিস, তাই না? সৌম্য ধীরে শ্বাস নিল। তার কণ্ঠে একসঙ্গে দুটি সুর মিশে আছে, একটা পরিচিত, আরেকটা অচেনা। আমি জানি না। তারপর সে মাথা তুলে তাকালো, তার চোখ যেন এক মুহূর্তের জন্য নরম হলো, কিন্তু পরের মুহূর্তেই তার দৃষ্টি বদলে গেল। একটা বিকৃত হাসি তার ঠোঁটের কোণে ফুটে উঠল। আমার ভেতরে কেউ আছে, নন্দিনী, ও হাসছে। রুদ্র এগিয়ে এল, কণ্ঠস্বর শক্ত, সৌম্য, ওকে বের কর।
আমরা তোকে ছেড়ে দেব না। সৌম্যর মুখের হাসিটা আরো চওড়া হলো। তার চোখের গভীর কালো অন্ধকারে কিছু একটা ঘূর্ণির মতো পাক খাচ্ছে। তোমরা কি সত্যিই পারবে আমাকে ফেরাতে? একটা কণ্ঠস্বর, কিন্তু সেটা শুধুমাত্র সৌম্যর নয়। রুদ্র আর নন্দিনী অনুভব করল, ঘরজুড়ে একটা চাপা ফিসফিসানি ভেসে বেড়াচ্ছে। দেয়ালের ছায়াগুলো যেন নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছে। নন্দিনী দ্রুত বলল, ওকে সরিয়ে দিতেই হবে। সৌম্যকে ফিরিয়ে আনতে হবে। রুদ্র চিৎকার করে বলল, সৌম্য, তুই লড়বি না, তুই তোর শরীর ফিরিয়ে নিবি না। সৌম্য কিছু বলল না। তার চোখের গভীরে আবারও সেই দ্বিধা, সেই লড়াই স্পষ্ট হয়ে উঠল। তার শরীর কাঁপছে, যেন তার মধ্যে দুইটা সত্তা যুদ্ধ করছে। একটা বিকট গর্জন শোনা গেল। হঠাৎ বাতাস অস্বাভাবিকভাবে ভারী হয়ে উঠল, দেয়ালগুলো কেঁপে উঠল। সৌম্য মাথা তুলে তাকালো। তার মুখ বিকৃত হয়ে গেল। তার কণ্ঠ দ্বিধাগ্রস্ত, যন্ত্রণায় কাতর। আমাকে ছাড়িয়ে নাও। তারপর একটা বিকট চিৎকার। সৌম্যর শরীর ছিটকে গেল। রুদ্র আর নন্দিনী ভয়ে পেছনে সরে গেল। তাদের সামনে পড়ে আছে সৌম্য, নিস্তব্ধ। অন্ধকারের ভেতর থেকে সেই ফিসফিসানি আবার শোনা গেল। নন্দিনী দ্রুত সৌম্যর পাশে হাঁটু গেড়ে বসল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সৌম্য চোখ বন্ধ করে পড়ে আছে। তার বুক ওঠানামা করছে খুব ধীরে, যেন কোনো ভারী বোঝা তার শরীরকে চেপে ধরেছে। রুদ্র ভয়ে কাঁপতে কাঁপতে বলল, সে কি ঠিক আছে? নন্দিনী হাত বাড়িয়ে সৌম্যর কপালে ছোঁয়াল। ঠান্ডা, একেবারে বরফের মতো ঠান্ডা। সে কাঁপা গলায় বলল, ও নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু কেমন যেন অস্বাভাবিক লাগছে। হঠাৎ সৌম্যর আঙুল একটু নড়ল। তার ঠোঁটের কোণ কেঁপে উঠল, যেন কিছু বলতে চাইছে। নন্দিনী আর রুদ্র একসঙ্গে ঝুঁকে এল। সৌম্য, শুনতে পাচ্ছিস? একটা ফিসফিসানি বেরিয়ে এল তার ঠোঁট থেকে, খুব আস্তে, খুব দুর্বলভাবে। আমি কোথায়? নন্দিনী দ্রুত বলল, তুই আমাদের সঙ্গে আছিস, সব ঠিক হয়ে যাবে। কিন্তু সৌম্য আবার বলল, আমি কার কাছে ফিরেছি? নন্দিনী মুহূর্তের জন্য থমকে গেল। রুদ্র কাঁপা গলায় বলল, মানে কি? সৌম্য ধীরে ধীরে চোখ খুলল। তার চোখের গভীর অন্ধকারে কিছু একটা অদ্ভুতভাবে নড়ছিল। একটা শূন্যতা, একটা আতঙ্ক। তারপর সে আবার ফিসফিস করে বলল, আমি সৌম্য তো। নন্দিনী আর রুদ্রের গা শিউরে উঠল। ঘরের বাতাস হালকা কেঁপে উঠল, যেন দেওয়ালগুলো ফিসফিস করে উঠল তাদের চারপাশে। আমি সৌম্য তো। সৌম্য নিজের বুকের ওপর হাত রাখল। তার চোখে ভয়। তার মুখের ভাবটা এক মুহূর্তের জন্য বদলে গেল, যেন সে নিজেকেই চিনতে পারছে না।
নন্দিনী দ্রুত বলল, হ্যাঁ, তুই আমাদের বন্ধু, তুই সৌম্য। কিন্তু সৌম্য ধীরে ধীরে মাথা নাড়ল। তার ঠোঁট কাঁপছে, তার কণ্ঠস্বর যেন কারো সঙ্গে কথা বলছে, যাকে কেউ দেখতে পাচ্ছে না। না, আমি তো একা আসিনি। একটা শীতল বাতাস বয়ে গেল। হঠাৎ ঘরের ছায়াগুলো একটু একটু করে নড়তে লাগলো। একটা অদৃশ্য অস্তিত্ব, একটা চাপা নিঃশ্বাসের শব্দ, যেন কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। তারপর একটা ফিসফিসানি ভেসে এল, একেবারে নরম, কিন্তু হাড় কাঁপিয়ে দেওয়ার মতো। সৌম্য, তুই কি নিশ্চিত? ঘর নিস্তব্ধ। সৌম্য মাটিতে বসে আছে, তার হাত দুটো কাঁপছে। নন্দিনী আর রুদ্র হতবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। তার চোখের গভীরে এক অদ্ভুত শূন্যতা, একদিকে আতঙ্ক, অন্যদিকে যেন এক অচেনা অস্তিত্বের ছায়া। সৌম্য, তুই ঠিক আছিস? নন্দিনী আস্তে করে জিজ্ঞেস করল। সৌম্য চোখ বন্ধ করল, একটা গভীর শ্বাস নিল। তারপর একটা বিকৃত হাসি ফুটে উঠল তার ঠোঁটের কোণে। ঠিক, আমি কি সত্যিই ঠিক আছি? তার কণ্ঠস্বর স্বাভাবিক, কিন্তু কিছু একটা যেন অস্বাভাবিক ঠেকল নন্দিনীর কানে। রুদ্র কাঁপা গলায় বলল, সৌম্য, এটা তুই তো? সৌম্য চোখ খুলল। তার চোখে সেই পরিচিত উজ্জ্বলতা নেই, বরং এক ধরনের শীতলতা, এক ধরনের শূন্যতা যা তারা আগে কখনো দেখেনি। আমরা তো সবাই একটা মুখোশ পরে থাকি, তাই না? তার কণ্ঠ যেন কেমন যেন অদ্ভুত শোনালো, পরিচিত কিন্তু একেবারে অচেনা। নন্দিনীর শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। সে ধীরে ধীরে বলল, তুই আসলেই সৌম্য, তাই তো? সৌম্য কিছু বলল না। সে ধীরে ধীরে তাকালো, তারপর হঠাৎ করেই তার হাত বাড়িয়ে রুদ্রের কবজি শক্ত করে চেপে ধরল। রুদ্র চিৎকার করে উঠল, সৌম্য, ছাড়, ব্যথা পাচ্ছি। কিন্তু সৌম্যর চোখের দৃষ্টি বদলে গেল। তার দৃষ্টি শূন্য, ঠান্ডা, আর তার ঠোঁটের কোণে সেই অদ্ভুত হাসিটা জেঁকে বসেছে। ব্যথা। তার কণ্ঠস্বরে যেন এক অন্যরকম আনন্দের ছাপ। ব্যথা কি শুধু জীবিতরাই পায়? নন্দিনী চিৎকার করে উঠল, সৌম্য, তুই যদি আমাদের বন্ধু হোস, তাহলে আমাদের আঘাত দিবি না। এক মুহূর্তের জন্য সবকিছু থমকে গেল। সৌম্য ধীরে ধীরে রুদ্রের হাত ছেড়ে দিল। তার চোখের গভীরে এক মুহূর্তের জন্য যন্ত্রণা ঝলক দিল, কিন্তু পরের মুহূর্তেই সেটা মিলিয়ে গেল। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তারপর ফিসফিস করে বলল, আমি কি সত্যিই ফিরেছি? তার কণ্ঠস্বর দুর্বল, বিভ্রান্ত, যেন সে নিজেকেই বিশ্বাস করতে পারছে না।
নন্দিনী দ্রুত বলল, হ্যাঁ, তুই আমাদের সঙ্গে আছিস। কিন্তু সৌম্য ধীরে ধীরে মাথা নাড়। তার ঠোঁটের কোণে সেই অদ্ভুত হাসিটা আবার ফুটে উঠল। তোমরা নিশ্চিত? তারপর একটা নিঃশব্দ হাসি ছড়িয়ে পড়ল ঘরের চারপাশে, যেন অন্ধকারের ভেতর লুকিয়ে থাকা কেউ আস্তে আস্তে হাসছে। আর তারপর বাতাস হঠাৎ শীতল হয়ে এল। নন্দিনী আর রুদ্র অনুভব করল, সৌম্য ফিরে এসেছে, কিন্তু সে একা নয়। নন্দিনী আর রুদ্র এক পা পিছিয়ে গেল। সৌম্য তাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু তার চোখের গভীরে কিছু একটা কিলবিল করছে। সেই দৃষ্টি, যেন সে তাদের দেখছে, কিন্তু একই সঙ্গে দেখছে না। নন্দিনী কাপা গলায় বলল, সৌম্য, তুই ঠিক আছিস, তাই তো? সৌম্য কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর এক অদ্ভুত কণ্ঠে ফিসফিস করে বলল, আমি ঠিক আছি।